SMART ইউজাররা রেডি হয়ে যান, কারণ আজকে একটা বিশেষ চমক থাকছে। কেমন হয় একটা বাটন ফোনে যদি অ্যামোলেড ডিসপ্লে হয়? হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাটন ফোনে থাকছে অ্যামোলেড ডিসপ্লে। তাছাড়া মিডিয়াটেক চিপসেট থাকবে এবং সবচাইতে আকর্ষণীয় একটা অপশন কিন্তু এই ফোনটির ভিতরে আছে, ম্যাজিক ভয়েস। ম্যাজিক ভয়েস ছাড়াও কিন্তু আরও আকর্ষণীয় অপশন এই ফোনটির ভিতরে আছে। সব একে একে জানতে চলেছেন আজকের এই এক ভিডিওতে। প্রথমে আমি ফোনটি আনবক্স করে ফেলবো। অলরেডি আনবক্স করে নিলাম, আর দেখতেই পাচ্ছেন ভাই হাতে কি জিনিস এইটা। হ্যাঁ, এই সম্পূর্ণ ফোনটি কিন্তু থাকছে স্টিল ফ্রেমের, একদম স্টিল, দেখতেই পাচ্ছেন একদম কড়া জিনিস কিন্তু ভাই, হাতে নিলে কিন্তু সেই রকম একটা ফিল আসে। এখন কথা হচ্ছে শুধু স্টিল ফ্রেম হলেই তো আর হচ্ছে না, এই ফোনটিতে আপনি কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, কথার জন্য কিন্তু এই ফোনটি কেমন হতে পারে, ব্যাটারি ব্যাকআপ কেমন পেতে পারেন, কয়টা সিম ইউজ করতে পারবেন, কি কি সব জানতে চলেছেন। তার আগে ফোনটির বক্স কন্টেন্ট দেখে নেব। একটা চার্জার থাকবে, একটা ওয়ারেন্টি কার্ড থাকবে, ফোনটির ভিতরে থাকবে সিম খোলার মতো একটা পিন। আর এই ফোনটির যে সিম ট্রে থাকছে সেটা কিন্তু আপনাকে অ্যান্ড্রয়েড স্টাইলেই খুলতে হবে, যেটা ইতিমধ্যে দেখতে পারতেছেন। এই ফোনটিতে কিন্তু আপনি দুইটা সিম কার্ড ইউজ করতে পারবেন, অথবা একটা সিম একটা এইচডি কার্ড ইউজ করতে পারবেন আপনার পছন্দ অনুযায়ী। তাছাড়া এই ধরনের ট্রেগুলো ভাই বরাবর বলে থাকি যে ফেটে গেলে কিন্তু পেতে খুব কষ্ট, তাই অবশ্যই। আর এই সিমসের ট্রেটা একদম হালকা পাতলা। এই এই ট্রেটা যখন ঢুকাবেন বা বের করবেন অতি সাবধানে এই কাজটা করবেন, কারণ একবার এই ট্রে ফেটে গেলে কিন্তু ফোনটা অকার্য হয়ে পড়ে থাকবে। এগুলো কিন্তু লোকাল একেবারেই কিনতে পাবেন না বলেই চলে। তাছাড়া কিন্তু ফোনটি একটা রিসেট দেওয়ার অপশনও এখানে আছে। তবে এই ফোনটির ভিতরে কিন্তু ফিক্সড ব্যাটারি থাকছে। হ্যাঁ, এই ফোনটিতে ফিক্সড ব্যাটারি থাকবে। ফোনটির ব্যাটারির যে তথ্য এটা কিন্তু বিগ ব্যাটারি এখানে লেখা আছে। এছাড়া কিন্তু কত মিলি এম্পিয়ারের এই ব্যাটারিটা এটার কিন্তু কোনো তথ্য জানতে পারিনি। তাছাড়া ফোনটির ভিতরেও কিন্তু এমন কোনো তথ্য ছিল না। এবং তবে এই ফোনটি ইউজ করে যেটা আমি পেলাম যে এই ফোনটি দিয়ে অনায়াসে কিন্তু আপনি দুই দিন আড়াই দিনের মতো চার্জ নিতে পারবেন। এই জিনিসটা কিন্তু মোটামুটি আমার কাছে বেশ ভালো লেগেছে। এতে বোঝা গেল মোটামুটি আঠারোশো কিংবা দুই হাজার মিলি এম্পিয়ার সম্ভবত ফোনটিতে ব্যবহার করা হয়েছে। এবং এই ফোনটি কিন্তু দুইটা কালার ভেরিয়েন্টই মার্কেটে পাবেন, আরও একটা ব্ল্যাক কালার আছে আর গোল্ডেন কালারটা দেখতেই পাচ্ছেন। তবে ফোনটি কিন্তু বেশ স্টাইলিশ থাকছে এবং এই ধরনের ফোন কিন্তু সচরাচর খুব কম দেখা যায় মার্কেটে। ফোনটির মডেল থাকবে টি তেইশ SMART. হ্যাঁ, এই ফোনটির একদম নিচ বরাবর গেলে কিন্তু মাইক্রো ইউএসবি পোর্ট থাকবে। তবে ফোনটিতে কিন্তু কোনো প্রকার হেডফোন আপনি ইউজ করতে পারবেন না, এমন কোনো সুযোগ কিন্তু ফোনটিতে থাকবে না। এবং ফোনটির বাম পিছে আর কোনো অপশন থাকবে না। তবে ফোনটির যে স্পিকার এটা কিন্তু থাকছে ফোনের একদম উপর বরাবর, যেটা ইতিমধ্যে দেখতে পারতেছেন। একটা টর্চও থাকবে, টর্চের যে সাইজটা এটাও কিন্তু মোটামুটি বেশ বড়। এবং এই ফোনটি যখন আমি ওপেন করব, দেখতেই পাচ্ছেন যে ফোনটি কিন্তু ব্র্যান্ডিং লোগো এসে ওপেন হলো। এখানে ডিসপ্লেটা কিন্তু থাকছে একেবারেই গোল, হ্যাঁ, যেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। তবে ভাই ডিসপ্লেটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। ছয় ছোট্ট ফোন, স্টিল ফ্রেমের ফোন, অনেকেই আছেন হাত থেকে পড়ে যাওয়ার চান্স থাকে, তারা কিন্তু একবার টেনশনবিহীন থাকতে পারেন, কারণ অল ফোনটাই কিন্তু থাকছে স্টিল ফ্রেমের। এই জিনিসটা কিন্তু মোটামুটি বেশ সুন্দর। এবং এই ফোনটির যে কিপ্যাডগুলো, এগুলো কিন্তু ডিসপ্লে ছোট হলেও বেশ বড় বড় সাইজের আসবে, যেটা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। তবে ডিসপ্লের যে বাকি সংখ্যাগুলো কিন্তু এখানে তেমন একটা শো করে না। এই জিনিসটা কিন্তু মোটামুটি বেশ কষ্টকর, যেটা ইতিমধ্যে টোটালে ছয়টা অক্ষর কিন্তু এই ডিসপ্লেতে শো করে, যেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, আর বাকিগুলো কিন্তু হাইট থেকে যায় এই ফোনটিতে। এই জিনিসটা কিন্তু এই ফোনটি যেহেতু ডিসপ্লে ছোট বা গোল, এই কারণেই হয়তো, কিন্তু এই জিনিসটা কিন্তু মোটামুটি বেশ কষ্টকর একটা জিনিস আমি যেটা ফলো করলাম। তবে ফোনটিতে কিন্তু vibration থাকবে এবং মোটামুটি বেশ সুন্দর একটা vibration কিন্তু এই ফোনটির ভিতরে থাকছে। জয়স্টিকটা এখানে কিন্তু স্টিল ফ্রেমের ইউজ করা হয়েছে এইটা এখানেও, আর এই কিপ্যাডগুলো কিন্তু শুধু থাকছে প্লাস্টিকের। টোটাল ফোনটির ভিতরে কিন্তু এই জিনিসটাই প্লাস্টিকের থাকছে। এবং এই ফোনটির যে ডিসপ্লের ব্রাইটনেস, যেটা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন বেশ চমৎকার ছিল। ডিসপ্লের ব্রাইটনেস নিয়ে কিন্তু কোনো কমপ্লেন ছিল না। ফোনটির ভিতরে কিন্তু ফিচার্সে থাকছে ভরপুর, এবং এই ফোনটিতে কিন্তু ব্লুটুথেও আপনি কথা বলতে পারবেন। মোট কথা ব্লুটুথ বিটি ডায়ালার থাকছে এই ফোনটিতে। এই জিনিসটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। এই ফোনটিতে ফিচার্সে কিন্তু একদম ভরপুর থাকছে, যেটা ইতিমধ্যেই আমি জানিয়েছি। তাছাড়া এই ফোনটির যে মেমোরির পাওয়ার, এটা কিন্তু ভাই দুর্দান্ত। আপনি এই ফোনটিতে দুই হাজার কন্ট্যাক্ট সেভ করতে পারবেন ফোনে, শুধুমাত্র সিমে পারবেন আরও আড়াইশো থেকে তিনশো, তেইশশো কন্ট্যাক্ট কিন্তু সেভ করার সুযোগ থাকছে এই ফোনটিতে। এছাড়াও এই ফোনটিতে কিন্তু বিটি ডায়ালারের মতো অপশনও থাকছে, যে বিটি ডায়ালারের মাধ্যমে কিন্তু আপনি সিম ছাড়া ওই ফোনটি দিয়ে কথা বলতে পারবেন। তবে মেসেজ ক্যাপাসিটি থাকবে ফোনটিতে মাত্র একশো। এবং এই ফোনটির যে কল লিস্ট, যেখানে আমরা দেখতে পাচ্ছি অ্যাডভান্স সেটিংস, সেখানে ব্ল্যাক লিস্ট থাকবে এবং অটো কল রেকর্ডের মতো অপশনও কিন্তু ফোনটির ভিতরে থাকবে। এবং এই ফোনটিতে কিন্তু কানেক্ট নোটিস, অ্যান্সার মোডের মতো অপশন আছে, আর থাকছে সেই কাঙ্ক্ষিত ম্যাজিক ভয়েস। রিংটোনের সাউন্ড আমি শুনবো বরাবরের মতোই, যে ফোনটির রিংটোনের যে সাউন্ড সেটা কেমন ছিল চলুন দেখা যাক। ফোনটিতে কিন্তু পাঁচটা রিংটোন দেওয়া আছে। রিংটোনের ভলিউম কিন্তু চাইলে আরও বাড়িয়ে নিতে পারেন বা কমিয়েও নিতে পারেন। তবে এক্ষেত্রে আমি আরেকটু গুরুত্বপূর্ণ কথা বলেন যে ফোনটির যে ডিসপ্লে, এই ডিসপ্লেটা কিন্তু এখানে কার্ভ করা আছে, দেখতেই পাচ্ছেন মোটামুটি বেশ স্ট্রং এই ডিসপ্লেটা। এটা নিয়ে কিন্তু কোনো টেনশনই নাই, ফোন হাত থেকে পড়ে গেলে ফেটে যাওয়ার কোনো টেনশন নেই, কারণ মোটা পুরু আকারে কিন্তু দেওয়া আছে উপরের যে গ্লাসটা দেখতেই পাচ্ছেন, ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা কিন্তু এই ফোনটিতে একেবারেই থাকবে না। এবং এই ফোনটির যে ফিচার্স, আমরা আবার একটু ফিচার্সে চলে যাব। এই ফোনটির যে ফিচার্সগুলো আছে, যেমন এই ফোন সেটিংসে ঢুকলে কিন্তু টাইম অ্যান্ড ডেট থাকবে, ফোনটিতে কিন্তু বাংলাতে ইউজ করতে পারবেন, ডিসপ্লে থাকবে, ডেডিকেটেড কি থাকবে ফোনটিতে, ব্ল্যাক লিস্ট থাকবে যা আগেও জানিয়েছি, এবং সিকিউরিটি লক করে রাখতে পারবেন ফোনটি। ফোনটিতে দুটো সিম ইউজ করতে পারবেন এবং কানেক্টিভিটি থাকবে, পাওয়ার সেভিং মোডের অপশন থাকবে, রিসেট দেওয়ারও কিন্তু অপশন থাকছে ফোনটিতে। তাছাড়া এই ফোনটি টুলসে ঢুকলে কিন্তু টর্চ, আর এই টর্চের যে আলো এটা কিন্তু মোটামুটি বেশ সন্তুষ্টজনক এবং দুর্দান্ত ছিল। ছোট ফোন হিসাবে কিন্তু তুখর আলো পাবেন। তাছাড়া calculator, calendar, alarm, world clock থাকবে কিন্তু বিটি ডায়ালার অপশন, যেটা আমি আগেও জানিয়েছি যে বিটি ডায়ালারের মাধ্যমে কিন্তু এই ফোনটিতে আপনি কথা বলতে পারবেন। মোট কথা সিম ছাড়াও ফোনটি আপনি ইউজ করার সুবিধা পাচ্ছেন। এছাড়াও মাল্টিমিডিয়া ঢুকলে কিন্তু ক্যামেরা থাকবে ফোনটিতে। হ্যাঁ, এই ফোনটিতে কিন্তু একটা ক্যামেরাও আছে, আর ক্যামেরার রেজুলেশনটা কিন্তু ভাই সেই এবং চমৎকার। তবে একটা এইচডি কার্ড অবশ্যই ইউজ করতে হবে ফোনটির ক্যামেরা ইউজ করলে। সাউন্ড রেকর্ডার মতো অপশন থাকবে, সার্ভিসের মতো অপশন থাকবে ফোনটির ভিতরে, ফাইল ম্যানেজার থাকছে। এই সমস্ত ফিচার্সে কিন্তু ফোনটি একদম ভরপুর ছিল। এখন কথা হচ্ছে যে সব কিছু তো ঠিক আছে, ফোনটির কল কোয়ালিটি কেমন? এই ফোনটি এত টাকা প্রাইস, হ্যাঁ এই ফোনটির প্রাইস কিন্তু একেবারে কম না, দুই হাজার টাকা করা হয়েছে এই ফোনটির প্রাইস। দুই হাজার টাকার বিনিময়ে এই কাঠ ফোনটি আপনি কেন কিনবেন? কল কোয়ালিটি কেমন? এই ফোনটির কল কোয়ালিটি কিন্তু একেবারেই একেবারেই সেরা ছিল, কোনো প্রকার ঝামেলায় পড়তে হয়নি। বুঝাতে চেয়েছি আপনি যদি শহরের ভিতরে থাকেন, ঘের ঘেরানি প্যারপ্যারানির ভিতরে গাড়ির শব্দ, সেখানেও কিন্তু ক্লিয়ার কথা বলতে পারবেন এই ফোনটি দিয়ে। সেক্ষেত্রে কিন্তু কোনো প্রকার প্রবলেম আপনাকে পড়তে হবে না। এক কথায় আপনার এই ফোনটিতে কিন্তু আপনি ঘড়ি হিসাবে ইউজ করতে পারেন, মোটামুটি ঘড়ি হিসাবে কিন্তু ফোনটি ইউজ করতে পারবেন। এছাড়া ফোনটির নেটওয়ার্কেও কোনো ঝামেলায় আমাকে পড়তে হয়নি, মোটামুটি আমার কাছে বেশ ভালো লেগেছে ফোনটি। যারা একটু স্টাইলিশ ফোন পছন্দ করেন তারা কিন্তু চাইলে এই ফোনটি পছন্দ করতে পারেন। তবে আমি আর একবার বলে দিতে চাচ্ছি কি কি ইউজ করতে পারবেন। বিশাল সমাহার ভাই, H D camera, B T dialer, wireless F M, দুই হাজার contact capacity, magic voice, M P three, M P four, vibration থাকছে, তারা স্ট্রং টর্চ থাকছে, বিগ ব্যাটারি থাকছে এবং অ্যামোলেড ডিসপ্লে থাকছে, বত্রিশ জিবি মেমোরি কার্ড সাপোর্টেড থাকছে, dual SIM, big speaker, torch light, M P three, M P four, MediaTek chipset, সম্পূর্ণ ফোনটিই থাকছে স্টিল ফ্রেমের। মোটামুটি এক কথায় অসাধারণ, আমার কাছে বেশ ভালো লেগেছে। আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল আরও নতুন কোনো আকর্ষণ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এমনি নিপু আমার চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।